এই ভিডিওতে আমরা আপনাদেরকে উত্তরার কাছাকাছি টঙ্গী কলেজ রোডের পাশে 1350 বর্গ ফুটের সম্পূর্ণ ইন্টেরিয়র করা একটি ফ্ল্যাট দেখাবো। এই ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 2টি balcony, separate drawing, dining facility. এবং আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে দক্ষিণমুখী একটি ফ্ল্যাট। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে Land Share পদ্ধতিতে করা হয়েছে। সো আমাদের ফ্ল্যাটটি এখনও বন্টকনামা হয় নাই। বন্টকনামা না হওয়াতে এই ফ্ল্যাটটি শুধুমাত্র রেজিস্ট্রেশন খরচ আপনার 4 থেকে 5 লক্ষ টাকা সেভ হয়ে যাবে। সো এই ফ্ল্যাটটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন রোহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি aabason.com এর ফেসবুক পেজ এবং ইউটিউব ব্লগ থেকে। aabason.com হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা নতুন পুরাতন ফ্ল্যাটের ইনফরমেশন দিয়ে থাকি। সো সেই সুবাদে আজকে আমরা চলে এসেছি টঙ্গী কলেজ রোডে স্বল্প ব্যবহৃত একটি 1350 বর্গফুটের ফ্ল্যাট দেখাবো। এই 1350 বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 3টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও আপনারা এই ফ্ল্যাটের সাথে আরও যে সকল সুযোগ সুবিধাগুলো পেয়ে যাচ্ছেন, নিচতলা ওদের কার পার্কিং এর সুব্যবস্থা রয়েছে, দুইটি লিফটের ব্যবস্থা রয়েছে, ডিপ টিউবওয়েলের ব্যবস্থা রয়েছে এবং টপ ফ্লোরে আপনার কমিউনিটি হলের সুব্যবস্থা রয়েছে। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে টঙ্গী যে কলেজ রোডটি রয়েছে সেই কলেজ রোড থেকে সর্বোচ্চ 5 মিনিটের হাঁটার দূরত্বে। এছাড়াও উত্তরা যেই রাজউক কলেজটি রয়েছে সেই কলেজ থেকে সর্বোচ্চ 10 মিনিটের দূরত্বে অবস্থিত। আমাদের এই বিল্ডিং এর কাছাকাছি আপনারা টঙ্গী যে সরকারি ইউনিভার্সিটি কলেজটি রয়েছে সেই ইউনিভার্সিটি কলেজটি পেয়ে যাবেন। এছাড়াও টঙ্গী যে পাইলট স্কুলটি রয়েছে এবং শফিরউদ্দিন যে একাডেমিটি রয়েছে সেই একাডেমি পেয়ে যাবেন। এছাড়াও ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে শুরু করে আরও অনেকগুলো স্কুল কলেজের সুব্যবস্থা পেয়ে যাবেন। আমাদের এই বিল্ডিংটি এখনো ফ্ল্যাটগুলো বন্টকনামা হয় নাই। তো আপনারা যদি এই ফ্ল্যাটটি কিনেন সেক্ষেত্রে শুধুমাত্র জমির শেয়ার আপনাদের নামে রেজিস্ট্রেশন করলেই আপনি ফ্ল্যাটের মালিকানা হয়ে যাবেন এবং এর পরবর্তীতে সকলের সাথে একসাথে নামজারি করে নিতে পারবেন। সো সেক্ষেত্রে শুধুমাত্র রেজিস্ট্রি খরচ আপনার 4 থেকে 5 লক্ষ টাকা সেভ হয়ে যাবে এবং খুবই প্রাইম একটা লোকেশনে আপনারা একটি 1350 বর্গ ফুটের রেডি ফ্ল্যাট পেয়ে যাবেন। এবং আমাদের এই বিল্ডিংটি হচ্ছে G+10 একটা বিল্ডিং এবং প্রত্যেকটি ফ্লোরে 4টি করে ইউনিট রয়েছে। আমরা এখন দাঁড়িয়ে আছি লিফটের পাশে ষষ্ঠ তলায়। আমাদের এই ফ্ল্যাটের দক্ষিণ পাশ খোলামেলা আপনারা পেয়ে যাচ্ছেন এবং আমাদের এই বিল্ডিংয়ে দুই দুটি লিফটের সুব্যবস্থা রয়েছে। এবং আরও একটি সুসংবাদ হচ্ছে এই বিল্ডিংটি হচ্ছে একটি Land Share পদ্ধতিতে করা। সো আপনারা জানেন যে Land Share পদ্ধতিতে বিল্ডিং করা হলে কাজের কোয়ালিটি যথেষ্ট ভালো হয়, কারণ সকল শেয়ার হোল্ডারের উদ্যোগে ম্যাটেরিয়ালসগুলো কেনা হয় বিধায় এখানে গুণগত মান বজায় রাখা হয়। এবং আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে সম্পূর্ণ ইন্টেরিয়র করা। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং ভিডিও শেষ পর্যায়ে প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দেবো। সো চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি। সো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং ফ্ল্যাটের বর্তমান যে অবস্থা রয়েছে তার সম্বন্ধে ধারণা দিব। আমাদের এই বিল্ডিংয়ে প্রত্যেকটি ফ্লোরে দুইটি করে ইউনিট রয়েছে। এ পাশে দক্ষিণ পাশে দুইটি ইউনিট রয়েছে এবং দুই দুইটি লিফট এবং একটি সিঁড়ির ব্যবস্থা রয়েছে। দুইটি লিফট হওয়াতে সুবিধা হলো আপনি সবসময় লিফট ফ্যাসিলিটিটা পেয়ে যাবেন। এবং আমাদের এই পাশে যে দুটি ইউনিট রয়েছে, এই দুইটি ইউনিটের জন্য একটি লিফট রয়েছে। আমাদের এই ইউনিটটি বিক্রি হবে। সো চলুন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের ভিতরে নিয়ে যাব এবং এই ফ্ল্যাট সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিব। সেগুনঘাটের মেইন রোড ইউজ করা হয়েছে। সো এ হলো ফ্ল্যাটে প্রবেশ করে আপনি এখানে ড্রয়িং রুম পেয়ে যাচ্ছেন এবং আলাদা ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন। এবং এ হলো মাস্টার বেড এবং চাইল্ড বেড। এই দুইটি বেডের সাথে আপনি অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি পেয়ে যাবেন। এ হলো আমাদের কিচেন এবং কিচেনের পাশে এ হচ্ছে আমাদের কমন যে ওয়াশরুমটি রয়েছে, কমন ওয়াশরুমের পাশে আপনি গেস্ট রুমটি পেয়ে যাবেন। সো এখন আমরা আপনাদেরকে এই বাসাটি ভালোভাবে দেখাবো। এ হলো আমাদের ড্রয়িং রুম এবং ড্রয়িং রুমে এখানে ইন্টেরিয়র করা রয়েছে, টিভি ক্যাবিনেট করা রয়েছে, ফ্লোরে 24-24 টাইলস ইউজ করা হয়েছে। এই ড্রয়িং রুমটি 12 ফিট বাই প্রায় 14 ফিটের একটি লম্বা ড্রয়িং রুম এবং ড্রয়িংয়ের পাশে আপনারা এখানে ডাইনিং স্পেসটি পেয়ে যাচ্ছেন এবং এই ডাইনিং স্পেসটি যথেষ্ট বড় একটি ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসের পাশে এখানে আপনারা একটি ফুল হাইটের জানালা পেয়ে যাচ্ছেন এবং পাশে একটি বয়ের ব্যবস্থা রয়েছে এবং ডাইনিং স্পেসটাও যথেষ্ট খোলামেলা। আপনারা চাইলে ড্রয়িং এবং ডাইনিং আলাদা করে নিতে পারবেন। সো চলুন ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই বাসার যে মাস্টার বেডরুমটি রয়েছে সেই মাস্টার বেডরুমটি দেখাবো। এ হচ্ছে আমাদের মাস্টার বেড। মাস্টার বেডটি যথেষ্ট বড়। এই পাশটা হলো দক্ষিণ পাশ, আপনি সবসময় দক্ষিণ পাশ খোলামেলা পেয়ে যাবেন। এবং এই মাস্টার বেডরুমটি হচ্ছে 12 ফিট বাই 13 ফিট সাইজের একটি মাস্টার বেড এবং এই রুমে প্রবেশ করে আপনারা মাস্টার বেডে যেই অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটি পেয়ে যাবেন। এখানে হচ্ছে 12-18 China mirror polish tiles use করা হয়েছে এবং খুবই উন্নত মানের ম্যাটেরিয়ালসগুলো ইউজ করা হয়েছে। এ হচ্ছে মাস্টার বেডের সাথে যে অ্যাটাচ ওয়াশরুমটি। এখন আমরা আপনাদেরকে মাস্টার বেডে নিয়ে যাব এবং মাস্টার বেডের সাথে এখানে পুরো রুম জুড়ে একটি ফুল বারান্দা রয়েছে এবং এই বিল্ডিং এবং পাশের বিল্ডিংয়ের সাথে অ্যারাউন্ড 12 ফিটের একটি গ্যাপ রয়েছে। সো আপনারা সবসময় খোলামেলা পেয়ে যাবেন। মাস্টার বেডরুমের সাথে যেই বারান্দার ওয়ালটিও টাইলস করা। সো এ হলো আমাদের মেইন মাস্টার বেডরুম। এখানে 6 ফিট 7 ফিটের একটি খাট রাখারও হয়েছে এবং পাশে একটি ক্যাবিনেট রয়েছে। যথেষ্ট পরিমাণ স্পেস আপনারা মাস্টার বেডে পেয়ে যাবেন। সো এই ছিল আমাদের মাস্টার বেডরুম এবং প্রত্যেকটি দরজা সেগুন কাঠের ইউজ করা হয়েছে। সো চলুন এখন আমরা আপনাদেরকে যে চাইল্ড বেডরুম রয়েছে সেই চাইল্ড বেডরুমে নিয়ে যাই। এ হলো আমাদের চাইল্ড বেডরুম এবং এই বেডরুমের সাথেও আপনারা অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি পেয়ে যাবেন। এবং এই রুমটিও অ্যারাউন্ড 12 ফিট বাই 13 ফিটের একটি রুম। আপনারা চাইলে এই রুমটিও মাস্টার বেডরুম হিসাবে ইউজ করতে পারবেন। এখানে ভদ্রলোক ফুললি ইন্টেরিয়র করে রেখেছেন, আপনারা চাইলে এই ইন্টেরিয়রটি থেকে যাবে।
সো চলুন এখন আমরা আপনাদেরকে বারান্দাটি দেখাই। বারান্দাটিও যথেষ্ট বড়সড় একটি বারান্দা। এখানে ওয়াশিং মেশিনের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। এবং এই রুমটি যথেষ্ট বড়সড় একটি রুম। সো এখন আমরা আপনাদেরকে এই রুমের সাথে যে অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে তা দেখাবো। এখানেও ফুল হাই কমোড ইউজ করা হয়েছে। গরম এবং ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটি ফিটিংস খুবই উন্নত মানের লাগানো হয়েছে। Land Share পদ্ধতিতে আপনারা প্রত্যেকটা ম্যাটেরিয়ালস পাবেন ভালো, কারণ হচ্ছে এখানে তো সবাই নিজে থাকার জন্য বাসাটি করে। সো খুবই সুন্দর একটি বাসা। এবং এই দুইটি রুমের পাশে এখানে হচ্ছে কিচেনটি রয়েছে। সো কিচেনটিও ফুললি ইন্টেরিয়র করা একটি কিচেন এবং কিচেনটিও যথেষ্ট বড়সড় একটি কিচেন। কিচেনের সাথে আপনি এখানে ফুল একটি জানালা পেয়ে যাচ্ছেন। এখনো এলপিজিটা সেন্ট্রাল নিচ থেকে হবে, বাট এখন পর্যন্ত হয় নাই বিদায় ওনারা এলপিজিটি এখানে রেখেছেন। এবং পুরো কিচেনটি ইন্টেরিয়র করা। কিচেনের ওয়ালে China mirror polish tiles use করা হয়েছে। এবং এই পাশটা হলো দক্ষিণ পাশ। সো দক্ষিণ আপনি সবসময় খোলামেলা পেয়ে যাবেন। সো এই ছিল আমাদের কিচেনটি। এখানে চমৎকার একটি ডাইনিং স্পেস আপনারা পেয়ে যাবেন। সো চলুন ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই গেস্ট রুমটি রয়েছে সেই গেস্ট রুমটি দেখাবো। গেস্ট রুমটি সম্পূর্ণ সেপারেট এবং গেস্ট রুমের সাথে হলো কমন ওয়াশরুম। এবং আমাদের এই বাসায় তিনটি টয়লেট রয়েছে এবং তিনটি টয়লেটে যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং তিনটি টয়লেটের সাথেই আপনারা গরম এবং ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে। আর এছাড়া এই টয়লেটটি হচ্ছে লো কমোড ইউজ করা হয়েছে। এবং এ হলো আমাদের গেস্ট রুম। গেস্ট রুমটি হচ্ছে 12 ফিট বাই 11.5 ফিট সাইজের একটি গেস্ট রুম এবং প্রত্যেকটি দরজা সেগুন কাঠের ইউজ করা হয়েছে। এবং এই রুমটি হলো আপনার দক্ষিণ পাশ পেয়েছে। সো এই বাসায় আপনি সম্পূর্ণ দুইটি রুমে দক্ষিণ পাশ রয়েছে।
সো এই ছিল আমাদের ফ্ল্যাটটি। সো আমরা চেষ্টা করছি এই ফ্ল্যাটটি সম্বন্ধে আপনাদেরকে ভালোভাবে ধারণা দেওয়ার জন্য। ফাইনালি আমরা একটু রিক্যাপ করি। আপনি ফ্ল্যাটে প্রবেশ করলেন, প্রবেশ করে সুবিশাল একটি ড্রয়িং এবং ডাইনিং স্পেস পেয়ে যাবেন। এই হলো ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের পাশে এখানে ফুল হাইটের একটি জানালা পেয়ে যাচ্ছেন। এবং এ হলো আমাদের মাস্টার বেডরুম এবং সেকেন্ড মাস্টার বেডরুম, দুই রুমের সাথে বারান্দা এবং অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। এ হচ্ছে আমাদের কিচেন রুম এবং এই পাশে হচ্ছে আমাদের গেস্ট রুম এবং গেস্ট রুমের সামনে আপনার যেই কমন টয়লেটটি রয়েছে। সো আমরা চেষ্টা করছি আপনাদেরকে ফ্ল্যাটটি সম্বন্ধে ভালোভাবে ধারণা দেওয়ার জন্য। এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দেব। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে উত্তরার কাছাকাছি টঙ্গী কলেজ রোড থেকে 5 মিনিটের দূরত্বে 1350 বর্গ ফুটের একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট দেখালাম এবং আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে 1350 বর্গ ফুটের স্বল্প ব্যবহৃত একটি ফ্ল্যাট এবং এই ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 2টি balcony, separate drawing, dining facility. এছাড়াও এই ফ্ল্যাটটি ইন্টেরিয়র করা রয়েছে। এখন জেনে নেওয়া যাক এই ফ্ল্যাটের প্রাইস। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 67 লক্ষ টাকা এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। এবং এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে একটি Land Share পদ্ধতিতে করা, সো এখনও এই ফ্ল্যাটের বন্টকনামা হয় নাই। তো আপনারা শুধুমাত্র এই ফ্ল্যাট রেজিস্ট্রি করতে 4 থেকে 5 লক্ষ টাকা সেভ হয়ে যাবে। এই ফ্ল্যাটটি বন্টকনামা হওয়ার পরবর্তীতে আপনারা যদি রেজিস্ট্রি করতে যান সেক্ষেত্রে আরও 4 থেকে 5 লক্ষ টাকা বেশি খরচ হবে। সো এই ব্যাপারে আরও বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে ফ্ল্যাটটি ভিউইং এর ব্যবস্থা করব। সো আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এছাড়াও আপনারা যারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন তারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয়ে সহযোগিতা করে থাকি। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।